পর্তুগালে অনেকেই রেসিডেন্ট কার্ড পেয়েছেন, কিন্তু রেসিডেন্ট পাওয়ার পরও SIS এসেছে বা SIS ছিয়া থাকার পরও আপনি রেসিডেন্ট কার্ড পেয়েছেন, অথবা আপনি রেসিডেন্ট কার্ড পেয়েছেন কিন্তু আপনি জানেন SIS না থাকলেও আপনি জানেন আপনার অন্য কোনো দেশে কোনো একটা প্রসেস ছিল। এমনকি আমরা আপনারা অনেকেই জানেন যে অনেকে এই SIS এর কারণে রেসিডেন্ট কার্ড পাচ্ছেন না। তো এই তিনটি বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব যে আসলে এই বিষয়ে সমাধান কি। যদিও SIS নিয়ে আমরা অনেক কথাই বলেছি, তারপরেও বিষয়টা অনেকে জানতে চাচ্ছেন। তবে এর সাথে নতুন কোন অনেকগুলো বিষয় রয়েছে যা আমাদের সকলেরই জানা খুবই জরুরি, এমনকি এটি অনেকের জন্য লাইফ সেভিং হতে পারে বা পর্তুগালে থাকার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। এছাড়া পর্তুগালের যে নতুন যে নির্বাচন, প্রেসিডেন্ট নির্বাচনে সেকেন্ড রাউন্ডের বেশ কিছু খবর রয়েছে। তার সাথে সাথে গতকাল যে সাতত্রিশ জনকে গ্রেফতার করেছে তাদের উদ্দেশ্য মোটিভ কি ছিল অভিবাসীদের নিয়ে, এই নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আশা করি সবাই এই বিষয়টি শুনবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ একুশে জানুয়ারি বুধবারের পর্তুগাল টুডেতে। এই পর্তুগাল টুডে বলার অপেক্ষা রাখে না, পর্তুগালের প্রতিদিনের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে আমাদের জন্য তা নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো সুতরাং আপনার জীবনটাকে সহজ করার জন্য আপনার এই পর্তুগাল টুডেটা আপনি প্রতিদিন দেখার চেষ্টা করবেন পুরোটাই, এমনকি অন্যকে শেয়ার করবেন যাতে হলো আপনি অপরকে সহযোগিতা করতে পারেন। যাই হোক, মূল আলোচনা যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আমাদের যে অনেকের SIS একটা একটা জটিল পরিস্থিতি ধারণ করেছে এবং জানেন শুধু পর্তুগাল নয়, ইউরোপও কিন্তু SIS নিয়ে খুব কঠিন অবস্থানে যাচ্ছে। তারা যে ভলেন্টিয়ার রিটার্ন সম্পর্কে নতুন আইন করতে যাচ্ছে, এমনকি সরকারকে নতুন যে বিভিন্ন দেশে বিভিন্ন সেন্টার মানে অভিবাসী ডিটেনশন সেন্টারের জন্য তারা অর্থ দিচ্ছে। তা বিষয়টা এমনটা নয় যে শুধু পর্তুগাল এই বিষয়ে অনেকটা রিজিড, ইউরোপীয় ইউনিয়নও কিন্তু এ বিষয়ে তারা কিছুটা তৎপর। যাই হোক, পুরো বিশ্বব্যাপী এই বিষয়টি চলছে। তো এখন আমাদের অনেকের SIS থাকাটা কিন্তু খুবই কঠিন বিষয়, কারণ SIS থাকলে কিন্তু আপনাকে যে কোনো কারণে নিষিদ্ধ করা হতে পারে বা ইউরোপে প্রবেশ করার সমস্যা থাকতে পারে। এই ধরনের কোনো কিছু বিষয়গুলো আসলে বেশিরভাগ থাকে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের SISটা রিজলভ হওয়া জরুরি। আপনি যারা রেসিডেন্ট কার্ড পাচ্ছেন না SIS এর কারণে, এই বিষয়ে তাদের জন্য বলেছি, তারপরেও কিছু আলোচনা রয়েছে শেষ দিকে। তবে বর্তমানে যারা রেসিডেন্ট কার্ড পেয়েছেন কিন্তু আপনার SIS আপনি পেয়েছেন না, চেক করতে গিয়ে আপনি দেখেছেন যে আপনার SIS রয়েছে, অথবা অনেকেই নোটিফিকেশনও পেয়েছেন, আবার অনেকের আপনার রেসিডেন্ট কার্ড পেয়েছেন কিন্তু আপনি জানেন আপনি অন্য একটা দেশে আপনার একটা প্রসেস চালু ছিল, হয়তো আপনি স্টুডেন্ট বিষয়ে এসেছেন, অথবা আপনি অ্যাসাইলাম করেছেন, বা যে কোনো কারণে ওইখান দেশের ইমিগ্রেশন আপনার বায়োমেট্রিক দেওয়া ছিল বা বায়োমেট্রিক ছাড়াই হয়তো আপনার কার্ড ছিল, যে কোনো একটা আপনার প্রসেস চালু করেছেন। যদি আপনি কোনো প্রসেস চালু করে থাকেন এবং যদি এটা সঠিকভাবে ক্লোজ না হয় বা ক্লোজ হলেও অনেক সময় আপনার নামটা SIS এ দিয়ে দিবে যদি আপনি ইউরোপিয়ান ইউনিয়নের টেরিটরি ত্যাগ না করেন। তো ত্যাগ করা মানে যদি আপনি ইউরোপের থেকে বের হয়ে না যান, সেনজেন বর্ডার থেকে আপনি বের না হন, তখন কিন্তু তারা আপনার নামটা SIS এ দিয়ে দিবে। তো সেই কারণে যাদেরকে দিয়েছে এমনকি যাদেরকে দিবে তাদের উচিত যে আপনি যেই দেশে আপনার SISটা সমস্যা থাকতে পারে বা আছে তাদেরকে জানানো আপনি পর্তুগালে বসবাস করছেন। আপনার রেসিডেন্ট কার্ডের কপি দিবেন, আপনার এখানকে জব কন্ট্রাক্টটা, একটা জব কন্ট্রাক্ট আছে এখানে যে আপনি কাজ করছেন, অথবা আপনি যে এখানে দৈনন্দিনভাবে প্রতি বছর বছর আইআরএস আছে, দৈনন্দিনভাবে যে আপনি বসবাস করছেন তার যে প্রমাণগুলো ওই দেশের ভাষায়, যদি আমি বলি জার্মানি, জার্মানির ভাষায় ট্রান্সলেট করে এদেরকে একটা ইমেল লিখবেন তাদের ইমিগ্রেশন অথরিটিকে। শুধু ইমিগ্রেশন অথরিটি নয়, ইমিগ্রেশন অথরিটিকে দিবেন আপনি, আপনি সেখানকার যে ফরেন মিনিস্টার আছে তাকে দিতে পারেন, বা ওইখানকার যে আপনার যদি কোনো রাজা রানী বা এদের কোনো দপ্তর থাকে তাকে দিতে পারেন, অথবা যেই অফিসে আপনি অ্যাসাইলাম করেছিলেন বা আপনার আপনার যদি ইউনিভার্সিটি থেকে থাকে সেই ইউনিভার্সিটিতে আপনি এখানে সিসি রাখতে পারেন। এর সাথে সাথে আপনি এখানকার যে বাংলাদেশ, এখানকার যে পর্তুগালের যে জার্মান দূতাবাস আছে তাকেও আপনি সিসিতে রাখবেন, রেখে আপনি সবসময় টুতে রাখবেন সেখানকার ইমিগ্রেশন অথরিটি, আর আদার যে জিনিসগুলো রয়েছে, যে এন্টিটিগুলো রয়েছে আপনি মনে করেন তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, তাদের এমবাসি, এখানকার পর্তুগালে জার্মান এমবাসি, প্লাস হচ্ছে আপনার যে যেখানে আপনি অ্যাসাইলাম করেছিলেন সেখানকার ইমেলে, অথবা আপনার যদি ইউনিভার্সিটিতে থেকে থাকেন সেই ইউনিভার্সিটিতে মেলে, সেখানে আপনি কাভার লেটারে এটাই লিখবেন যে দেখো আমি আমার আমি সেখানে শুরু করেছিলাম জীবন, বাট আমি সে তোমাদের এই দেশ থেকে চলে এসেছি, আমি এখন পর্তুগালে থাকছি, পর্তুগালে আমার রেসিডেন্ট কার্ড হয়েছে, তার কপি অ্যাটাচমেন্টে রয়েছে, আমি সেখানে কাজ করছি, তার কপি অ্যাটাচমেন্টে রয়েছে, আমি যে দৈনন্দিনভাবে সেখানে বসবাস করছি তার বিস্তারিত প্রমাণ অ্যাটাচমেন্টে রয়েছে, সুতরাং আমি আর তোমাদের সাথে থাকবো না, তোমাদের যে প্রসেসটি রয়েছে দয়া করে সেই প্রসেসটি তুমি SIS থেকে রিমুভ করো, আর যদি না হলে তুমি এই প্রসেসটি আমাকে SIS এ প্রয়োগ করিও না, আমি তোমার দেশে আর থাকছি না, আমি পর্তুগালে নিয়মিত বসবাস করছি। তাহলে আপনাদের যাদের এখনো SIS নাই কিন্তু একটা প্রসেস ছিল, এই যে সিস থাকার বা SIS আসার যে সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনাটি বাতিল হয়ে যাবে। এমনকি যাদের এখানে রয়েছে একটা রেসিডেন্ট কার্ড পাওয়ার পর SIS রিমুভ হওয়াটা খুবই দ্রুত হয়, খুবই গুরুত্বপূর্ণ। তবে সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটা ইমেলের মাধ্যমে কিন্তু বিষয়টা হয়। অনেকে বলেন যে লয়ার নিতে হয়, লয়ার অনেকে নিয়োগ করেছেন, এই বিষয়টা অনেক ক্ষেত্রেই কিন্তু প্রমাণ পাওয়া যায় না। কেননা যে আপনি যদি একটা বড় দেশ, যদি সুইডেন, ডেনমার্ক, জার্মানি, ফ্রান্সের মতো ইয়াতে যদি আপনি একজন আইনজীবীকে নিয়োগ করেন, কমপক্ষে আইনজীবী আপনাকে চার থেকে পাঁচ হাজার ইউরো খরচ করতে হবে প্রপার ওয়েতে, এবং এই খরচটা হয়ে যাবে আপনার হয়তো এই আইনজীবীর মাধ্যমে যদি আপনি কাজটি করতে চান অনেক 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 বেশি হয়ে যাবে। তো সেই দৃষ্টিকোণ থেকে অনেকে বলে যে না, আমি আইনজীবীর মাধ্যমে দেড় হাজার ইউরো দিয়ে একটা আমার SIS রিমুভ করেছে। বিষয়টা সম্পূর্ণই ভিন্ন, কেননা সে গত দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এই নিয়ে একটি SIS রিমুভ নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম এবং অনেক দুষ্টচক্রই সেই ভিডিও দেখে ইমেল করে, সেই ইমেল করে আমার যেভাবে প্রসেসটা বলে দিয়েছিলাম সেই প্রসেসে ইমেল করে আপনার SIS রিমুভ করে দিয়েছে, এর বিনিময়ে আপনার কাছে টাকা নিয়েছে, কিন্তু আসলে তারা কোনো আইনজীবী নিয়োগ করেনি। যাই হোক, আপনি নিজেও পারেন, আপনি এখনকার সময়ে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা <clears throat> দুঃখিত যে আরো যে প্রসেস রয়েছে, আপনি চাইলে সবকিছু অনুবাদ করতে পারেন, আপনি দেখতে পারেন, হ্যাঁ এটা আপনি ব্যবহার করতে পারবেন, বাট আপনি বুঝতে পারবেন। আপনি যে একটা কাভার লেটার লিখবেন, সেই লেটার দরকার বাংলায় লিখে ইংরেজিতে অনুবাদ করে নিন, ইংরেজি থেকে দরকার হলে সেই দেশের ভাষায় অনুবাদ করে নিন। যেহেতু আপনি ট্রান্সলেট করবেন, সেটা আপনার কাভার লেটারটাও কিন্তু ট্রান্সলেট করে দিবে আপনার যদি আপনি যার কাছ থেকে এই অনুবাদটা করবেন। তো সুতরাং বিষয়টি চেষ্টা করুন নিজে করার জন্য, কারণ আপনি যখন করবেন আপনার ইমেলটা যখন ব্যবহার করা হবে, যত করেসপন্ডেন্স আছে সব আপনার ইমেলে আসবে। তখন কিন্তু যে কোনো ধরনের বিষয়, আমাদের অভিবাসনের ক্ষেত্রে একটা জটিল সমস্যা কি হয় জানেন, আমরা অনেক সময় অনেক যে অভিজ্ঞ যে আইনজীবী রয়েছে সেই আইনজীবীর কাছে আমরা অনেক সময় যাই, সেই আইনজীবীরা কি করে, সেই আইনজীবীরা আমাদের হাতে অনেক সময় আমার প্রপার কমিউনিকেট করে না। আমি অনেককেই দেখেছি আইনজীবীর কাছে একটা রেসপন্স এসেছে, আইনজীবী যোগাযোগ করতে পারে। অনেক সময় আইনজীবীও খুঁজে পায় না যে আপনার যে নাম্বার রয়েছে, আপনার যে কন্ট্যাক্ট ইনফরমেশন রয়েছে, সেই ইনফরমেশনটা খুঁজে পায় না। তো সুতরাং প্রসেসটা আপনার আপনার ইমেল হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, অ্যাসোসিয়েশনগুলো কিন্তু আবার সুন্দরভাবে এই জিনিসগুলো প্রিজার্ভ করে, তারা যেহেতু মিডল ম্যান হিসেবে কাজ করে, তারা খুব ধীরে সুস্থে বিষয়গুলো সুন্দরভাবে কাজ করে। তো অ্যাসোসিয়েশনের সহযোগিতা নিতে পারেন, তাছাড়া কানাই রয়েছে, কানাইয়ের সহযোগিতা নিতে পারেন। তবে আপনাকে SIS রিমুভের জন্য আপনাকে নিজেকেই যোগাযোগ করতে হবে এবং এটা নিজে যোগাযোগ করাটাই একটা পন্থ। আপনি যদি একবারে লিখতে না পারেন, আপনি আপনার যে রুমমেট রয়েছে, আপনার যে বড় ভাই রয়েছে, তাদের কাছে আপনি সহযোগিতা করেন। এই যে ভিডিও রয়েছে এই বিষয়টা তাদের কাছে ব্যাখ্যা করেন যে এভাবে এভাবে বলেছে। এবং আমি নিজে সাক্ষী যে আমি নিজে অনেকেরই সাক্ষী হয়েছি যে এই ফ্রান্সে এবং জার্মানিতে যে তারা ইমেল করার দুই সপ্তাহের মধ্যে ফিরতি ইমেল এসেছে যে তোমার SIS রিমুভ। এমনকি একজনের তিন দিনের মধ্যে এসেছে যে ওকে আমরা হ্যাপি, তুমি আসো, তোমাকে আমরা খোঁজ করছিলাম, তোমাকে পাচ্ছিলাম না, তবে হ্যাঁ তোমার তথ্যটা আমরা মুছে দিব। এটা একটি লং প্রসেস, হয়তোবা দুই থেকে তিন মাস লাগতে পারে, বা তোমার তথ্যটা বুঝে যাবে। এবং দুই তিন মাস পরেই কিন্তু তারা দেখেছে যে তাদের আবার নাদা কস্তা চলে এসেছে। সুতরাং যেখানে আপনার রয়েছে সেই অথরিটির সাথে যোগাযোগ করবেন এবং আরো কয়েকটা এন্টিটিকে আপনি কপি পাঠাবেন, তাহলে সেক্ষেত্রে অনেক সময় বিষয়টা সহজ হয় যেমন একটা প্রেশার থাকে। আপনি যদি একটা কথার কথা যদি আপনি নেদারল্যান্ডে আপনি একটা ইমেল পাঠান আপনার আরএনডিকে, আইএনডিকে সরি আইএনডিকে, সে আইএনডি যদি সে একটা কপি যদি আপনি রানীর দপ্তরে বা রাজার দপ্তরে দেন, তাহলে কিন্তু তাদের এন্ডের উপরে একটা প্রেশার থাকে যে না ওকে এই চিঠিটা অনেক জায়গায় কমিউনিকেট হয়েছে, আমাদেরকে প্রপারলি এটাকে মেনটেন করতে হবে। তো যাই হোক, এবার চেষ্টা করে অনেক হয়তো চেষ্টা করেছেন, অসফল হচ্ছেন। সবার যে একই প্রসেসের নিয়মে হবে তা না, তবে এটাই হচ্ছে কমিউনিকেট মাধ্যম। লয়ার কোনো আইন করে সেটা পারবে না। হয়তো অনেক সময় তারা বলছে, আমরা অনেকে ফিডব্যাক দিয়েছেন, তারা বলছে যে আইমা যোগাযোগ করানোর জন্য, বিশেষ করে যারা এখনো কার্ড পাননি, SIS এর সমস্যার কারণে যারা পেন্ডিং রয়েছেন বিভিন্ন দেশের, তাদের কাছ থেকে এই বিষয়টা বলছে, বা আইমা কার্ড দেওয়ার পর তখন কিন্তু তারা এই কথাটা বলে না, তখন তারা এই বিষয়টা সহজে সমাধান করে দেয়। যারা নতুন কার্ড পাচ্ছে না SIS এর জন্য, তাদের ক্ষেত্রে বলা হয় যে আইমা যোগাযোগ করছে, যোগাযোগ করে না, আমরা যোগাযোগ করলে আমরা রিমুভ করে দিব। বাট সেক্ষেত্রে তবে এখন কথা থাকে যে একটা গুরুত্বপূর্ণ যেটা বলি যে SIS নিয়ে কিন্তু আপনারা জানেন আমরা বিভিন্ন প্রোটেস্ট করেছিলাম এবং অনেকেই যে কার্ড পাচ্ছেন SIS থাকার পরেও যে কার্ড পাচ্ছেন, এই বিষয়টা কিন্তু প্রথমে খুবই অগ্রহণযোগ্য ছিল। আইমা একটা রিজিড পজিশনে ছিল, আমরা অনেকবার কথা বলেছি, আমরা প্রতিবাদ করেছি, মিটিং করেছি, তারপরে কিন্তু বিষয়টা কিন্তু বরফ গলা শুরু হয়েছে এবং আস্তে আস্তে কিন্তু সেটা পাচ্ছে। বিশেষ করে যারা ইতিপূর্বে অর্থাৎ সেফ এন্ট্রির পূর্বে যাদের সিস ছিল, এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু কার্ড পাচ্ছে। অথবা আপনি সেফ এন্ট্রি করার পরে যদি পর্তুগাল ত্যাগ না করে থাকেন বা অন্য কোনো বর্ডারে আপনার আইডেন্টিফাইড না করে থাকে সেফ এন্ট্রির পরে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সহজ পদ্ধতিতে তারা কার্ড পাচ্ছে। তারপরেও অনেকে যারা সেফ এন্ট্রি করার পরেও অন্য দেশে ধরা পড়েছেন বা তাদের কোনো প্রসেস চালু করেছেন, তাদের বিষয়েও কিন্তু আমরা আলাপ করছি এবং তারা কিন্তু দেখেন অনেকেই কিন্তু আর্টিকেল চেঞ্জ করে দিচ্ছে, বলছে তোমার এটা বাতিল কিন্তু তোমাকে অন্য আর্টিকেলে তুমি যাও। তো এগুলো পর্যায়ক্রমিকভাবে দিবে, এর জন্য ধৈর্য ধারণ করতে হবে। SIS নিয়ে যারা সমস্যা রয়েছেন, আপনি কিন্তু আপনি নিজের সমস্যাটা জটিল করছেন, অনেকে হয়তো পর্তুগালকে দোষ দিচ্ছেন, কিন্তু আপনি জানেন আপনি কেউ কি করেছেন। তো সেক্ষেত্রে একটু ধৈর্য ধারণ করতে হবে, এছাড়া উপায় নাই। আর আমরা যে প্রতিবাদ করেছি, অনেকে জানতে চান, আমরা যে প্রতিবাদ করেছি, আমরা আন্দোলন করেছি, তার কিন্তু সুফল পাচ্ছে এবং SIS নিয়েই কিন্তু অনেকে রিমুভ করার পরও অনেকে কার্ড পাচ্ছে, বা রিমুভ না করেও যদি তার পূর্ববর্তী SIS না থাকে সেক্ষেত্রে কিন্তু সে সহজেই কার্ড পাচ্ছে। সুতরাং SIS যাদের রয়েছে, কার্ড পেয়েছেন কিন্তু SIS রয়েছে, এই সমস্যার সমাধান না করে আপনি দেশ ত্যাগ করবেন না, তাহলে কিন্তু আপনি জটিল পরিস্থিতির মধ্যে পড়তে পারেন, একটা পসিবিলিটি রয়েছে। সুতরাং SIS থাকলে অবশ্যই অবশ্যই এসআইএসটা রিমুভ করে বা এই সংক্রান্ত সিদ্ধান্ত না নিয়ে পর্তুগাল ত্যাগ করারটা আপনার জন্য অনেকটাই ঝুঁকিপূর্ণ হবে। এমনকি যদি যেটা বললাম, আপনার SIS না পেলেও আপনি অ্যাপ্লাই করেন নাদা কস্তার জন্য, এসএসআই যে অথরিটি রয়েছে পর্তুগালের, তাদের কাছে, তারা সেই আপনাকে নাদা কস্তা পেলে তারপর আপনি সহজে বুঝতে পারবেন যে না আসলে আপনার নাই। তবে যদি কোনো কারণে প্রসেস চালু করে থাকেন, এখন হয়তো আপনার নাদা কস্তা আছে, হয়তো আপনাকে আরো এক বছর পরে আপনাকে SIS দিতে পারে। তো সুতরাং এর আপনি আগেই যোগাযোগ করুন, যাতে অথরিটি এই বিষয়টিকে আর কনসিডারেশন না নেয় এবং আপনাকে যাতে তারা ফিডব্যাকে জানিয়ে দেবে যে না ওকে we are notified যে তোমার বিষয়টা আর থাকছে না। কেননা অনেক সময় আপনাকে খুঁজে না পাওয়ার কারণে তারা SIS দেয়, অথচ তারা হয়তো তারা দিতে চাচ্ছে না, কিন্তু এই লোকটা কোথায়, সে তো সেনজেন টেরিটরির বাইরে যায়নি, সেনজেন লিভ করেনি, কারণ আপনার বায়োমেট্রিক আছে, তারা সবকিছু বায়োমেট্রিক দেখলে কিন্তু বুঝতে পারে। সুতরাং এই কারণে হয়তো অনেকে SIS দেয় অযথাই। তো এটা আপনারা রোধ করতে পারেন যদি আপনি আগে থেকে কিছুটা সচেতন হন। যদিও অনেকগুলো বিষয় বলার ছিল, তারপরেও বলবো একটা বিষয় বলিনি যে আপনারা জানেন যে গতকাল সাঁইত্রিশ জন কট্টর ডানপন্থী গ্রুপকে গ্রেফতার করেছে জুডিশিয়াল পুলিশ। তাদের লক্ষ্য ছিল যে অভিবাসীদেরকে টার্গেট করে তারা একটি আক্রমণ চালানো, এমন একটা প্রক্রিয়া তাদের ছিল। তো এবং এদের সাঁইত্রিশ জনকে গ্রেফতার করেছে, আরো যে অনেক হয়তো থাকতেও পারে, হয়তো তাদের পরিকল্পনা মতো তারা কাজ করতেও পারে, সেই কারণে আমরা সাবধানে থাকবো। এমনকি ডানপন্থী দল সেগার তিনজন মিলিটেন্ট তিনজন সদস্যকে তারা গ্রেফতার করেছে যারা এই কট্টর ডানপন্থী দলের সাথে যুক্ত ছিলেন। যে যাই হোক, এই বিষয়গুলো আমাদেরকে একটু সজাগ দৃষ্টি রাখতে হবে যে যেখানে আছি নিরাপদভাবে থাকবো, যাতে হলে আমাদের এই কোনো গোষ্ঠী আমাদেরকে আঘাত করতে না পারে, যাতে হলে আমার পর্তুগালে আমি স্বাভাবিকভাবে বসবাস করতে পারি। সকল নিজের দিকে খেয়াল রাখবেন। তো আগামীকাল আবার দেখা, সকলে থাকবেন। ধন্যবাদ সবাইকে।